2025 আইপিএল আগামী 14ই মার্চ শুরু হয়ে ফাইনাল অনুষ্ঠিত হবে 25শে মে। 2026 আইপিএল শুরু হবে 15ই মার্চ, শেষ হবে 31শে মে। 2027 আইপিএল 14ই মার্চ শুরু হয়ে শেষ হবে 30শে মে। শুরু ও শেষের তারিখ নির্ধারণ করে তিন মৌসুমের এই আইপিএল উইন্ডো কর্তৃপক্ষের কাছ থেকে ফ্র্যাঞ্চাইজিগুলোকে পাঠানো হয়েছে। সংশ্লিষ্ট নথির নাগাল পাওয়া ক্রিকইনফোর খবরে বলা হয়েছে, উল্লেখ করা সময়টিকে উইন্ডো বলা হলেও শেষ পর্যন্ত এটি চূড়ান্ত হতে পারে। সর্বশেষ তিন মৌসুমের মতো 2025 আইপিএলেও ম্যাচ হবে মোট 74টি। যদিও 2022 সালে 2023-27 চক্রের সম্প্রচারসত্ত্ব বিক্রির সময় 84 ম্যাচের কথা বলা হয়েছিল। নতুন সত্ত্বের দরপত্র অনুযায়ী 2025 ও 2026 আইপিএলে 84 ম্যাচ এবং চক্রের শেষ বছর 2027 সালে 94 ম্যাচ হওয়ার কথা। আইপিএল কর্তৃপক্ষ ফ্র্যাঞ্চাইজিগুলোকে জানিয়েছে, বেশিরভাগ আইসিসি পূর্ণ সদস্য দেশের খেলোয়াড়েরা পরবর্তী 3 বছর আইপিএলে খেলার বিষয়ে নিজ দেশের বোর্ড থেকে সম্মতি পেয়েছেন। তবে এর মধ্যে পাকিস্তান নেই। ভারত ও পাকিস্তানের মধ্যে রাজনৈতিকভাবে বৈরী সম্পর্ক থাকায় 2008 সালে আইপিএলের প্রথম সংস্করণের পরে এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে খেলছেন না পাকিস্তানের ক্রিকেটাররা। আইপিএল কর্তৃপক্ষের পাঠানো সেই মেইলে যেসব দেশের বিদেশি খেলোয়াড়কে 2025 থেকে 2027 মৌসুমের মধ্যে পাওয়া যাবে, 2025 আইপিএলের জন্য আন্তর্জাতিক ও ঘরোয়া সব ক্রিকেটারকেই ছাড়পত্র দিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া। ইসিবি কেন্দ্রীয় চুক্তিতে থাকা 18 জন খেলোয়াড়ের একটি তালিকা জমা দিয়েছে, যাদের আইপিএলের আগামী তিন মৌসুমেই পুরোপুরি পাওয়া যাবে। তবে এই তালিকায় ইংল্যান্ডের টেস্ট অধিনায়ক বেন স্টোকসের নাম নেই। দক্ষিণ Africa, New Zealand, West Indies, Afghanistan, Zimbabwe এসব দেশের খেলোয়াড়দের পুরো আসরে পাওয়া যাবে। শ্রীলঙ্কা ক্রিকেট এসএলসি জানিয়েছে, 2025 আইপিএলে তাদের খেলোয়াড়দের পুরো টুর্নামেন্টে পাওয়া যাবে। তাদের যেসব খেলোয়াড়কে ফ্র্যাঞ্চাইজিগুলো ধরে রাখবে, 2026 ও 2027 মৌসুমেও তাদের পাওয়া যাবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি 13 জন ক্রিকেটারের একটি তালিকা পাঠিয়েছে। এসব খেলোয়াড়ের এক একজনকে আগামী 3 বছরের মধ্যে বিভিন্ন সময় পাওয়া যাবে।